আসসালামু আলাইকুম। এইচএসসি ও আলিম পরীক্ষার্থী 2025, অনেক দিন ধরে তোমাদের নিয়ে কোনো কথা বলা না হলেও আজকের ভিডিওতে তোমাদের নিয়ে কথা বলবো। আর অবশ্যই আজকের কথাটাও হচ্ছে তোমাদের জন্য একটা দুঃসংবাদ। আর তোমরা জানো যে শিক্ষার্থীরা তোমাদের অনুজ যারা রয়েছে এসএসসি, তাদের কিন্তু একদম পরীক্ষা, এরপরে রেজাল্ট, এরপরে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সবকিছু নিয়ে ইদানিং খুব ব্যস্ত ছিলাম, তাদের ভিডিও নিয়ে কাজ করেছি, তাদের নিয়ে সকল গাইডলাইন সাজেশন দিয়েছি। তো আজকের ভিডিওতে রয়েছে তোমাদের জন্য একটা দুঃসংবাদ। দেখো, শুরুতেই বলে রাখি, শিক্ষা বোর্ডের এবছরের যে পদক্ষেপ এবং কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ তোমরা বিপদের দিকে যাচ্ছ। তোমাদের অনুজ যারা এসএসসি রয়েছে তারা দেখো, তাদেরকে প্রথমেই বলে দিয়েছে যে কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না, এবং তাই করেছে, কোনো গ্রেস মার্ক দেওয়া হয় না আমরা জানি। কেননা যদি দেওয়াই হতো তাহলে আর 6 লাখ পরীক্ষার্থী ফেল করতো না। তো ওভারঅল বলা যায় তাদের নিয়ে সম্পূর্ণ কিছু কথাবার্তা আমরা বলে দিয়েছি। এখন তোমাদের বিষয়টা কি দেখো, গত কয়েকদিন আগে একটা সেমিনার হয়েছিল, সেখানেও শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছে যে এইচএসসিতে যথাযথ খাতা মূল্যায়ন হচ্ছে এবং শিক্ষার্থীরা যেভাবে লিখছে সেভাবেই মার্ক দেওয়া হবে। তো তোমাদের নিয়ে কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে বা হবে না এটা যদিও না বলছে, তবে এরপর তিনি আরেকটা কথা বলেছে যে এবছর এডুকেশনাল সিস্টেমটাই পরিবর্তন হচ্ছে। তো আমি এই কথার প্রেক্ষিতে এতটুকু বলবো যে তোমাদেরকে দেখো, এডুকেশনাল সিস্টেম যদি পরিবর্তন করতে হয় তাহলে সর্বপ্রথম তাকে মানে মডিফাই করতে হবে স্কুল কলেজগুলোকে, এরপরে মডিফাই করতে হবে ভালো শিক্ষক নিয়োগ দিতে হবে, অর্থাৎ শিক্ষক সেক্টরকে প্রথমে মডিফাই করতে হবে, এরপরে আসতে হবে পরীক্ষা, এরপরে সর্বশেষ রেজাল্ট। কিন্তু শিক্ষা বোর্ড কি করছে, কোনো স্কুল কলেজ মডিফাই না করে, শিক্ষকদেরকে মডিফাই না করে, সরাসরি পরীক্ষা মডিফাই না করে, মডিফাই করতে আসছে তারা রেজাল্টের, মডিফাই করতে আসছে পরীক্ষা কার্যক্রমের। দেখো, এটা সম্পূর্ণ ভুল একটা তাদের কার্যক্রম, যেখানে শিক্ষার সর্বশেষ স্তর হচ্ছে পরীক্ষা এবং রেজাল্ট। এই দুইটা জায়গায় মডিফাই করতে হলে তোমাকে একদম বেস থেকে তোমাকে মডিফাই করে করে আসতে হবে। কিন্তু এবছর এডুকেশনাল বোর্ড এটা না করে সরাসরি আমাদের পরীক্ষা এবং রেজাল্টকে মডিফাই করতে আসছে, যার কারণে অধিকাংশ ফেল আসছে এবছর। কেননা আমাদের সিস্টেম যেরকম, আমাদের সিস্টেম ছিল আমরা সৃজনশীলে পরীক্ষা দিব, বিগত বছরগুলো থেকে প্রশ্ন কমন আসছে, আমরা এটা দেখে আসছি এবং আমরা বিগত বছরগুলোতে এভাবেই প্রিপারেশন নিতাম। এরপরে বিভিন্ন সাজেশন দিত কোম্পানিগুলো, বিভিন্ন জায়গা থেকে সাজেশন পাইতাম, সেই সাজেশন অনুযায়ী পড়লে আমাদের 50% 60% কমন পড়ে যেত। কিন্তু এবছর থেকে তারা সেটা না করে বরঞ্চ আমাদের পরীক্ষাকে মডিফাই করতেছে, আমাদের রেজাল্টকে মডিফাই করতেছে, যার কারণে অধিকাংশ শিক্ষার্থী ফেল আসতেছে। এটা একদমই অকাম্য, এটা আমরা কখনোই কামনা করি না। তবে শিক্ষা বোর্ড যদি আমাদের এই পরীক্ষা এবং রেজাল্টকে মডিফাই করতে হয়, আগে তাদেরকে স্কুল কলেজ থেকে মডিফাই করে আসতে হবে। আর এরপরে তোমরা দেখছো যে তোমাদের আইসিটি খাতা দেখো, যেখানে একদম একটা শিক্ষার্থী ফেল করার মূল মন্ত্রই হচ্ছে আইসিটি এবং ইংরেজি, এই দুইটাতে অধিকাংশ শিক্ষার্থীরা ফেল করে। তো এই আইসিটি খাতা দেখানো হবে ইতিহাস, এরপরে রসায়ন, এরপরে হচ্ছে দর্শনের শিক্ষকদেরকে দিয়ে। তো এটা কেন, যেখানে হাজার হাজার শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী রয়েছে, কিন্তু টিচার একদম পর্যাপ্ত পরিমাণ টিচার না থাকার কারণে এই বিষয়টা হচ্ছে। এরপরে অধিকাংশ কলেজগুলোতে তো আইসিটি ক্লাসই হয় না, আইসিটি ক্লাস নেওয়া হয় রসায়নের টিচার দিয়ে, আইসিটি ক্লাস নেওয়া হয় বিজ্ঞানের টিচার দিয়ে। তো এটা হচ্ছে একদম অনিয়ম। কিন্তু সেখানে মডিফাই না করে, সেখানে যথাযথ শিক্ষক, যোগ্য শিক্ষক না দিয়ে আমাদের পরীক্ষার খাতা দেখানো হচ্ছে অন্য কাউকে দিয়ে, এবং ফেল তো আমরাই করব। এটা আসলে শিক্ষা বোর্ডের অদূরদর্শিতা, শিক্ষা বোর্ড থেকে আমরা কখনোই কামনা করি না। তো শিক্ষার্থীরা, তোমাদের অলরেডি ইংরেজি এরপরে বাংলা খাতাগুলো শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর এসএসসিতে যে একটা অনিয়ম হয়েছে, খাতা অনুজদেরকে দিয়ে দেখাইছে, তোমাদের বিষয় যেন এরকম না হয়, সর্বদা আমরা অ্যালার্ট আছি। যখন কোনো অন্যায় বা অনিয়ম আমরা দেখব, আমরা সর্বদা তোমাদের জানিয়ে দিব। আর তোমরা এর বিরুদ্ধে লেখালেখি পোস্ট করলে কি হবে, শিক্ষা বোর্ড পর্যন্ত এই বিষয়টা যাবে এবং আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আমরা তোমাদের পক্ষে বার্তা প্রেরণের চেষ্টা করি। এই বার্তাগুলো যখন তাদের কানে যায়, তখন কিন্তু তারা এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয় বা যে কোনো পদক্ষেপ নিতে হয় তাদেরকে। তোমরা দেখছো তোমাদের এইচএসসির 4 জন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে এবং এসএসসির 4 জন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে, অর্থাৎ এই খাতা দেখা থেকে তাদেরকে আর খাতা দেখতে দিবে না। তো এরকম আরো কত অনিয়ম রয়েছে যেটা আমাদের চোখে পড়ে না, বা আরো কত শিক্ষক রয়েছে যাদেরকে নিউজ মাধ্যমগুলো যারা ভেসে ওঠে নাই। তো আমরা বলবো সর্বপ্রথম শিক্ষকদেরকে মডিফাই করা হোক, শিক্ষা প্রতিষ্ঠানকে মডিফাই করা হোক, এরপরে আসুক পরীক্ষা, এরপরে আমাদের রেজাল্ট। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমাদের এই রেজাল্ট নিয়ে কিন্তু একটা হিবিজিবি অবস্থা হচ্ছে, তোমাদের পরীক্ষার খাতাগুলো অন্য কাউকে দিয়ে যেন না দেখায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। আর তোমাদের এই আইসিটির খাতা দেখানো হবে ইতিহাস, দর্শন ও ইসলাম শিক্ষার শিক্ষকদেরকে দিয়ে। তো এই বিষয়ে আমরা কথা বলেছি। আশা করি শিক্ষা বোর্ড এগুলো আর করবে না। তোমাদের খাতাগুলোর যথাযথ মূল্যায়ন হোক, তোমাদের সকলেরই স্বপ্ন পূরণ হোক। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। আর সর্বদা আমাদের চ্যানেলটির সাথেই থাকো। যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।